হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ডেঞ্জারের কাছে ওকে দেখতে, বাইক নিয়ে। দেখি ডেঞ্জার কি করে। সীমান্ত নাই, বাইরে গেছে। সীমান্ত বাসার মধ্যে আছে, ওর থাকার জায়গা এটা, ঘর করছে, কিন্তু ও তো নাই। দেখি কে আছে। আছে, চিল্লাচ্ছে, চিল্লাচিল্লি করতেছে। আছে
চিল্লানোর দরকার আছে? তাই চিল্লাচ্ছি। আপনাকে চিনতে পারতেছে না,
না, চিনবে এখন, দেখিও না হয়।
ওই তো ওকে দেখে চিল্লাচ্ছে।
ডেঞ্জার, বিচ্ছু বিচ্ছু বিচ্ছু, ভুলে গেছে তো মনে হচ্ছে।
ওই যা,
বিচ্ছু পাগল হয়ে যাবে। বিচ্ছু
এখন চিনতে পারতেছে।
বিচ্ছু
হ্যাঁ,
বিচ্ছু, কি ডেঞ্জার, কেমন আছো তুমি? কেমন আছো তুমি? হ্যাঁ, তুমি তো আমাকে বকা দিচ্ছিলে একটু আগে। হ্যাঁ, কি তুমি নাকি অসুস্থ শুনলাম? কি হয়েছে তোমার? হ্যাঁ বিচ্ছু, হ্যাঁ বিচ্ছু এদিকে আসো। কি কি হয়েছে? শিশি করবে ওকে। ওই যে পটি করা শিখাওনি, ওই যে দেখছো কি সুন্দর সেভ করে বাথরুম করতেছে।
ওই বাইরে করে, আজকে এখনো নিয়ে যায়নি আর কি।
হ্যাঁ দেখছো সেফ জায়গায় যা করতেছে।
ওখানে ওর একটা নির্দিষ্ট জায়গা আছে, ওখানে গিয়ে ওই ওই বাইরে ওইদিকে জঙ্গলে ওখানে করে।
কোথায়, বাসার বাইরে? ও আচ্ছা আচ্ছা, আমি একটু ভিডিও নিচ্ছি ওকে, বাসায় যা দেখাবো। কে তোমার আম্মু তো বলতেছে আসবে। হ্যাঁ কি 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 কেমন আছো তুমি বলো তো আগে, কেমন আছো? ভালো আছো? হুম হুম কি হয়েছে দেখি তো তোমার। বসো বসো বসো, সিট ডাউন সিট ডাউন। একে এগুলো কথা বলবা তাহলে না সব শিখবে। আমার কিন্তু ডগগুলো সব কথা শুনে।
শুনে ওইও শুনে, কিন্তু আমরা আসলে সময় দিতে পারি না।
হ্যাঁ, কিন্তু ট্রেন ট্রেন করতে হবে। হ্যাঁ, প্রতিদিন দশ মিনিট করে সময় দিলেই এনাফ।
কি শুকাই গেছো কেন তুমি? হ্যাঁ, খাও না নাকি টেনশনে?
ও আঙ্কেল ডিম মানে ভাত খাচ্ছে না ইদানিং বেশি, খালি ওই যে মাংসটাই খাচ্ছে।
হ্যাঁ, এগুলো একটু র্যাশেস হয়েছে, মশা টশা কামড়ায় মনে হয়, আর গরম গরম গরমের কারণে হয়েছে।
এই দাঁড়া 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 দাঁড়া, মশা কামড়ায়। আমি তো ভাবতেছি গরমেই হইছে, এই যে তাও আরো বড় ছিল, এখন একটু কমছে।
হ্যাঁ, ওই হয়তো কমছে। আচ্ছা, আমি বিকালে আসে ইঞ্জেকশন করে দিব।
ইনজেকশন দেওয়া লাগবে এটা।
হ্যাঁ, এই যাতে ওর অ্যালার্জি না হয়।
কিন্তু ও কি তিন বেলায় টয়লেট করে নাকি?
কি বাবু,
যে সকালে খায় ও আবার টয়লেট করতেছে, দুপুরে খায় করতেছে,
খাওয়ার পরেই, খাওয়ার পরেই করে, যখনই খাবে তখনই করবে।
যখনই খাবে তখনই করবে।
হ্যাঁ, খাওয়ার পাঁচ মিনিটের মধ্যে বাথরুম করবে, এটা অভ্যস্ত করাইতে হবে।
না আমি ওটাই দেখতেছি আর কি।
কিরে, অনেক সুন্দর হয়ে গেছো তুমি।
কিন্তু এরকম হয় না আমাদের দেশিদের মতো হয় না ইয়া ভাইয়া, যে দুই বেলা করলো বা এক বেলা করলো ওরকম হয় না।
হুম, কি? না না না, খাওয়া দিলেই করবে, আর না খাইলে করবে না।
এটা বিদেশিদের কি নিয়ম? কিন্তু ওইভাবে কি পুষ্টি পাবে খাবার যে দেওয়া হয়?
হ্যাঁ, মানে ওইভাবে করে আমি করছি। হ্যাঁ, না, যেটা ওয়েস্টেজ সেটা চলে যাবে না, স্বাস্থ্য হবে।
স্বাস্থ্য হচ্ছে না।
আমার বাসাগুলো তো আরো বড় হয়ে গেছে, কিন্তু একে একটু খেলাধুলার জন্য একটু টাইম দিতে হবে।
ওই যে বাইরে নিয়ে যায় মাঝে মাঝে
একে র্যাবিসের ভ্যাকসিনটা দেওয়া হয়নি, ওটা একটু দিতে দিলে ভালো হবে।
র্যাবিসের ভ্যাকসিন না, কিন্তু আর ভমিটিংটা হচ্ছে মানে ওই যে কি বলে কৃমির ওষুধ যে খাওয়ানো হয় এটা
হ্যাঁ, ওটা দেওয়া হয়নি। হুম, ডিওয়ার্মিংটা, হ্যাঁ ডিওয়ার্মিংটাও করাইতে হবে, তিন মাস হয়ে গেছে। ডিওয়ার্মিংটা করাইতে হবে, র্যাবিসটা দিতে হবে। আর মেইন ভ্যাকসিনটা আমি দিয়ে দিছি।
মেইন ভ্যাকসিনটা খালি এখন র্যাবিসটা দিতে লাগবে, র্যাবিস।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিতে সাড়ে তিন হাজার টাকা লাগে, ওটা আমি দিয়ে দিছি আর কি। আর এখন শুধু র্যাবিসটা দিতে হবে, আর শুধু তোমার এই যে কি বলে।
হ্যাঁ।